বেগম খালেদা জিয়া মনে হয় আর টিকবে না। রাত দুইটা পঁয়তাল্লিশ থেকে ওনার শারীরিক অবস্থা একদম অবনতির দিক দিয়ে, এখন মনে হয় আইসিইউতে আছে। এখন যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই আছে, হয়তো দুর্ঘটনা মৃত্যু আল্লাহ তাআলা নির্ধারিত, হয়তো উনি কাছাকাছি চলে আসছে। মৃত্যু আমাদের সবসময় কাছাকাছি থাকে, হয়তো উনি অসুস্থতার কারণে সবাই ওনার মৃত্যু নিয়ে চিন্তা করতেছে। তো তারেক জিয়া দ্রুত চলে আসেন ভাই, বসে না থেকে শেষ পর্যন্ত নাই মায়ের জানাজাও কপালে না জোটে, আল্লাহ ভালো জানে। তাড়াতাড়ি চলে আসেন। আমার মনে হয় বেগম সাহেব আজকে টিকবে কিনা আল্লাহ ভালো জানে। রাত থেকে অবস্থা খুব আশঙ্কাজনক অবস্থায় আছে। মেডিকেলের সামনে থেকে নাকি অনেক প্রশাসন প্রশাসন উপস্থিত দেখা যাচ্ছে। হয়তো হঠাৎ যদি মৃত্যুর সংবাদ শুনে হয়তো মানুষের একটু গ্যাদারিং হয়ে যেতে পারে, তাই এটাই করতেছে। তো আমার মনে হয় না খালেদা জিয়ার আশা আছে বলে মনে হয় না। যদি থাকে তো আল্লাহ আমাদের জন্য, ওনার জন্য, সবার জন্য ভালো। যাক, যাই হোক, মহান রব্বুল আলামিনের কাছে সেবা চাই যেন সুস্থ হয়।